এখন আমি মেট্রোর ভেতর প্রবেশ করে গেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ভেতরের সাজসজ্জা কিন্তু পুরোটা মেট্রো রেলের আদলে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে জগৎ মুখার্জি পার্কের ব্যানার।
কলকাতা মেট্রো রেলের 40 বছর তথা তার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটুখানি আমরা কিছু পলিউশন এবং তার সঙ্গে আমাদের কিছু দূষণ, এগুলোকে আমরা রেখেছি।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। পুজোর ডায়েরি এক নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে আবারও চলে এসেছি জগৎ মুখার্জি পার্কে। আমার ঠিক পেছনেই রয়েছে জগৎ মুখার্জি পার্ক। আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবছর কি থিম হচ্ছে। এবছরের থিম ছিল ডাউন বনগাঁ লোকাল পর্ব 2, অর্থাৎ মানে ডাউন বনগাঁ লোকাল বলে আবার একটা ক্রস দেওয়া ছিল, মানে ডাউন বনগাঁ লোকাল এটা হতে পারে আবার নাও হতে পারে। কিন্তু পরে আমি জানতে পারলাম যে এবারের যে থিম সেটা কিন্তু হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো। তো তোমাদেরকে আমি একটা প্রশ্ন করে রাখি, আন্ডার ওয়াটার মেট্রো কলকাতার আর কোন পুজোতে তোমরা দেখেছো আমার ভিডিওতে, সেটা আমাকে কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানিও। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো জগৎ মুখার্জি পার্কে যে কি কি ভাবে সেজে উঠছে সেই প্যান্ডেল, কতদূর বা কাজ এগিয়েছে, সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @লিখবে লক্ষ্মণ পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে জগৎ মুখার্জি পার্ককে শুরু করি আজকের এই ভিডিও। তোমরা যারা আসবে শোভাযাত্রীর থেকে বা কুমোরটুলি থেকে ওই দিক থেকে আসবে, ওই দিক থেকে এসে এই যে গোল মতো জায়গাটা দেখছো, এইটা হচ্ছে কিন্তু এন্ট্রি গেট। এই আমি এন্ট্রি গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে আমি প্রবেশ করে গেছি মণ্ডপের, অর্থাৎ জগৎ মুখার্জি পার্কে যে তৈরি হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো, এই আমি ভেতরে প্রবেশ করে গেলাম। এখন টানেলের ভেতর দিয়ে আমি যাচ্ছি। এই টানেলটাকে ক্রস করে এইখানটায় এইটা হচ্ছে কিন্তু মেট্রো রেল। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে জগৎ মুখার্জি পার্কের ব্যানার। এবছর ভাবনা হচ্ছে প্ল্যাটফর্ম হাওড়া ময়দান, অর্থাৎ আন্ডার ওয়াটার মেট্রো, যেটা মানে কলকাতা বুক চিরে আন্ডার ওয়াটার মেট্রো চলছে হাওড়া থেকে কলকাতাকে কাঁপিয়ে। তো সেই আন্ডার ওয়াটার মেট্রো কিন্তু তুলে ধরা হচ্ছে এই জগৎ মুখার্জি পার্কে। সৃজন হচ্ছে সুবল পাল।
এই যে গেটটা দেখছো, এই গেটটা হচ্ছে কিন্তু ইমার্জেন্সি এক্সিট গেট, এটা কিন্তু অরিজিনালি এক্সিট নয়।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ভেতরের সাজসজ্জা কিন্তু পুরোটা মেট্রো রেলের আদলে। ভেতরে একটু যদি এগিয়ে যাই তোমাদের একটু যদি দেখাই, এই যে দেখছো এটা হচ্ছে safety security gate. Metro rail যখন আসবে, মেট্রো রেলটা আসলে পরে এই সিকিউরিটি গেটটা কিন্তু অরিজিনালি যেটা খুলে যায়, কিন্তু এখানে একটা ডেমো হিসাবে কিন্তু তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে, অর্থাৎ জগৎ মুখার্জি পার্কে।
একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। এই যে দেখছো সিঁড়িটা, এই যে সিঁড়িটা হচ্ছে কিন্তু এসকেলেটার, মানে যেটা অরিজিনালি কিন্তু স্টেশনে রয়েছে। এখানে আমি যেটা শিল্পীর থেকে জানতে পারলাম, মানে এটা কিন্তু আদতে চলবে না, কিন্তু আলোর সাহায্যে এমনভাবে তুলে ধরা হবে দেখে মনে হবে কিন্তু এটা চলমান সিঁড়ি। তো চলো অন্যান্য কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই ঠিক সামনে রয়েছে কিন্তু মা দুর্গা। মা দুর্গাকে আমি পরে দেখাচ্ছি, চলো আগে বাদবাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটু এগিয়ে এবার আমি চলে এলাম কিন্তু পুরোপুরি মেট্রো রেলের ভেতরে। ভেতরে সাজসজ্জা কিন্তু পুরোটাই মেট্রো রেলের মতো। এই জায়গাটা হচ্ছে পুরোটা এটা টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের জায়গাটা থেকে বাঁদিকে যদি আমি ঢুকে যাচ্ছি, এই যে দেখছো বাঁদিকে যে জায়গাটা, এটা হচ্ছে কিন্তু মেট্রো রেল। মানে টিকিট কাটার পরে মেট্রোতে যারা যখন ওঠা হয় ঠিক ব্যাপারটা এইরকমভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এ দেখো এখানে রয়েছে সেই সিট, মানে সিটগুলো কিন্তু আসলে মানে এখানে তো বসা যাবে না, জাস্ট একটা ডেমো হিসাবে কিন্তু ব্যবহার করা হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি জগৎ মুখার্জি পার্কের মেট্রো রেলে, ও সরি, জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেলে। দেখো এই যে জানলাগুলো দেখছো, জানলাগুলো কিন্তু পুরোটাই অবিকল জগৎ মুখার্জি মানে পুরোটাই মেট্রো রেলের আদলে কিন্তু তৈরি করা হয়েছে। এ দেখো যে দরজাটা যদি দেখে, দেখতে পাচ্ছি যে পুরো মেট্রো রেলের যে দরজা যেরকম হয়, তাহলে বুঝতে পারছি পুরো ভেতরটা কিন্তু মেট্রো রেলের আদলে তৈরি করা হয়েছে। আচ্ছা, তোমরা ওইখান দিয়ে গেট ঢুকে যখন এইখানে চলে আসবে, এইখানে এলে তোমরা পেয়ে যাবে কিন্তু মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা দেখার পরে এই যে সামনে যে জায়গাটা দেখছো, এখানে এখন বন্ধ রয়েছে, কাজ চলছে বলে, পরে কিন্তু ওপেন করে দেওয়া হবে। এই গেটটা হচ্ছে কিন্তু মানে এক্সিট গেট, মানে যেটা তোমরা এখান দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর একটু যদি আমি এগিয়ে যাই, তোমাদেরকে এক্সিট গেটটা একটু দেখিয়ে দিই, মানে ইমার্জেন্সি এক্সিট হবে। এই যে গেটটা, এই গেটটা হচ্ছে ইমার্জেন্সি এক্সিট, এটা কিন্তু অরিজিনাল এক্সিট নয়। এই জায়গা দিয়ে দেখো আমি এগিয়ে যাচ্ছি, তাহলে পুরো মেট্রোটা তোমাদের কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। জগৎ মুখার্জি পার্কে মা দুর্গার প্যান্ডেলে যেটা তৈরি হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো, এখান দিয়ে এগিয়ে এসে এই যে টানেলটা দেখছো, এই টানেলটা মানে পুরো কিন্তু মেট্রো রেলের যে মানে গঙ্গার তলা দিয়ে যে যাচ্ছে মেট্রো কলকাতা বুক চিরে, সেইটা কিন্তু এইখানে বোঝানো হবে এই টানেলের সাহায্যে, যেটা এটা হচ্ছে আন্ডার ওয়াটার। এই এন্ট্রি গেট দিয়ে সোজা যখন ঢুকবে, এইখানে রয়েছে কিন্তু মা দুর্গা। এই সামনে যে পেন্টিংটা দেখছি আমি, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে পেন্টিংটা, ভীষণ সুন্দর হয়েছে পেন্টিংটা। একটু আমি যদি এগিয়ে যাই, যে দেখছো এইগুলো সম্ভবত জলে ঢেউ বা মাছ এই ধরনের কিছু বোঝানোর জন্য কিন্তু এই নীল রঙের যে ফোম সেটা কিন্তু ব্যবহার করা হচ্ছে। আর আমি যদি একটু এগিয়ে যাই তাহলে আমি দেখতে পাবো এখানে রয়েছে মা দুর্গা জাস্ট কুমিরের ওপরে। এটা যখন রং হবে জাস্ট কিন্তু অসাধারণ লাগবে ঠাকুরটা দেখতে।
আর আমি যদি একটু বাঁদিকে ঘুরি, তার ছেলেমেয়েরাও লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই কিন্তু রয়েছে সিংহের সাথে একটা নৌকার মধ্যে, মানে নৌকাটাও থাকবে জলের ওপরে। পুরো প্যান্ডেলটা জাস্ট দেখো একবার, ভীষণ সুন্দর কিন্তু খুব লাগছে পুরো প্যান্ডেল। তো আমি এই মুহূর্তে পেয়ে গেছি জগৎ মুখার্জি পার্কের এক সক্রিয় কর্মকর্তাকে, মিস্টার অনিত ঘোষ। তো দাদা, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। তো কেমন আছেন?
ভালো।
আচ্ছা দাদা, আমরা একটু জেনে নেবো জগৎ মুখার্জি পার্কের যে এই ভাবনা কীভাবে এলো আর কী কীভাবে আপনার প্যান্ডেল এগিয়ে চলেছে।
আমাদের প্যান্ডেল মধ্যগগনে বলতে পারেন, কারণ সময় কম, পুরো পূর্ণ দামে চলছে কাজকর্ম। তো আমাদের এবারে কলকাতা মেট্রো রেলের 40 বছর তথা তার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটুখানি আমরা কিছু পলিউশন এবং তার সঙ্গে আমাদের কিছু দূষণ, এগুলোকে আমরা রেখেছি। মূলত কলকাতা থেকেই মেট্রোর যাত্রা শুরু, আর আজকে প্রাচীনতম শহরের মধ্যে একটা হাওড়া, তার সঙ্গে কলকাতাকে যুক্ত করা গঙ্গার নিচে দিয়ে সেই যে মেট্রো রেল, তার যে প্ল্যাটফর্ম হাওড়া ময়দান, সেটাকেই আমরা উপস্থাপনায় রাখছি। সঙ্গে রয়েছেন গঙ্গা, আমাদের নিজেদের ভাগীরথী বলুন, গঙ্গা বলুন, যে আমাদেরকে লাইফ লাইন হিসেবে কাজ করছে এই কলকাতার জন্য। পুরো পানীয় জলটাই কিন্তু এই গঙ্গা থেকে আমরা পাই, যেটা পরিশ্রুত হয়ে আমাদের কাছে আসে। তো তার সচেতনতা, তার দূষণকে কমানো এবং তাকে ঠিক রাখাটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, যেটা এবারে আমাদের এই ভাবনার মধ্যে রয়েছে। আর শুধু তো সামাজিক এবং পরিবেশ দূষণ নয়, তার সঙ্গে সঙ্গে মনেরও একটা দূষণ আছে, সেই দূষণটাকেও কমানোর কথা আমরা ভাবছি। এবং সেখানে আমরা এই গঙ্গাকে একটা মেটাফর হিসেবে ব্যবহার করেছি। এখানে আপনাদের ভাল লাগবে, একটা বার্তা দেওয়া হয়েছে যাতে এই দূষণকে রোধ করা যায়, আরও কমানো যায়, আগামী দিনের পরিবেশকে স্বচ্ছ করা যায়, মানুষকে সুস্থ রাখা যায়। সঙ্গে রয়েছে মেট্রো, যে আমাদের একটা পলিউশন ফ্রি এনভায়রনমেন্টের একটা ট্রান্সপোর্টেশন সারা কলকাতা তথা পশ্চিমবঙ্গকে দিচ্ছে এবং দুটো শহরকে মিলছে। আগামী দিনে আরো অনেক শহর এভাবে মিলবে, আমরা আশা রাখবো। দূষণ কমবে, মানুষ সুস্থ থাকবে। এবারে ভাবনা এটাই।
দর্শকদের উদ্দেশ্যে এই জগৎ মুখার্জি পার্ক থেকে কি বার্তা যাবে বা আপনাদের তরফ থেকে কি বার্তা যাবে?
দর্শকদের উদ্দেশ্যে আমরা বলবো যে আসুন, দেখুন, আপনাদের মতামত দিন, আপনাদের আশা করি ভীষণ ভালো লাগবে। কারণ আমাদের প্রত্যেকের জীবনেই গঙ্গার একটা মাহাত্ম্য আছে। জল তো আমাদের জীবন, আমাদের 80 ভাগই জল। তো গঙ্গাকে ঠিক রাখা আমাদের কর্তব্য। আর আমরা যাতে করে যাতায়াত করি, সেই মেট্রোর যে সুন্দর প্রতিশ্রুতির মাধ্যমে দুটো শহরকে মিলিয়ে দেওয়া গঙ্গার নিচে দিয়ে, সেটাকেও আমরা উপস্থাপনা করেছি। দুটো তাও মিলছে, সামাজিক দূষণ রোধ করাটাও মিলছে এবং নানা রকম বার্তা রয়েছে। আসুন, দেখুন, আপনাদের মতামত দিন, আপনাদের আশা করি ভীষণ ভালো লাগবে।
আচ্ছা, অরিজিনালি মেট্রোতে তো দেখছি আমরা এসি চলছে, তো এখানেও কি পুরো প্যান্ডেল সেন্ট্রালি এসি হতে চলেছে?
একটু অপেক্ষা করুন, এর মধ্যেও মজা থাকবে, এর মধ্যেও নিশ্চয়ই কিছু পাবেন, যাদের দর্শকদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা আমরা রাখব।
প্রশাসন আপনাকে কিভাবে সাহায্য করছে এই কাজের জন্য?
প্রশাসন ভীষণভাবে সাহায্য করছে। প্রশাসন সাহায্য না করলে আমরা কাজ করবো কি করে? প্রশাসন তো আমাদের একটা পুজোর অঙ্গ, তো সেই হিসেবে প্রশাসনকে সঙ্গে নিয়েই আমাদের চলতে হয় এবং তারাও আমাদের সঙ্গে সবসময় থাকে।
দাদা অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। নিশ্চয়ই আবার দেখা হবে যখন কমপ্লিশনের দিকে এগোবে, আমি এসে আরেকবার আমি নিয়ে যাব।
নিশ্চয়ই, আপনাকে আবার ধন্যবাদ এবং আমন্ত্রণ। আগামী দিনে বারবার আসুন, দেখুন, আপনার মতামত দিন। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
ফাইনাল বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম জগৎ মুখার্জি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি পূজা প্রাঙ্গণ থেকে এবছরের থিম এবং তার প্রস্তুতি পর্ব। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী নতুন ব্লগের নতুন আপডেটের সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। বাই।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।